বিশ্বের বিভিন্ন জাতি, সংস্কৃতি আর রীতিনীতি নিয়ে হাজারো গল্প আছে, কিন্তু আফ্রিকার পূর্ব দিকে ইথিওপিয়ার দক্ষিণ অঞ্চলের এক প্রাচীন উপজাতিতে আজও টিকে আছে এমন এক সংস্কৃতি, যেটা দেখলে প্রথমে অনেকেরই চোখ কপালে ওঠে। এরা হলো মুর্শি উপজাতি নারী, যাদের পরিচয় Lip Plate Women, অর্থাৎ যারা ঠোঁটে পরেন বড় বড় মাটির বা কাঠের তৈরি চাকতির মতো ডিস্ক। কেন তারা এটা পরে, কি ইতিহাস তাদের, এটা কি সৌন্দর্যের প্রতীক নাকি ভয়ঙ্কর কোনো অতীত লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো। মুর্শি নারীদের জীবন, প্রেম, বিয়ে, সংগ্রাম এবং লিপ প্লেটের আসল রহস্য। ইথিওপিয়ার Omo Valley এই অঞ্চল পৃথিবীর শেষ জীবন্ত মানব জাদুঘর হিসেবেও পরিচিত। ৬,০০০ থেকে ১০,০০০ মানুষের একটি ছোট্ট উপজাতি মুর্শি উপজাতি। এদের জীবনযাপন কৃষিকাজ, গরু পালন, নদীর ধার ঘেঁষে বসবাস, যুদ্ধ ও বন্যতামুখী পরিবেশ। মুর্শি সমাজে নারীরা অত্যন্ত সম্মানিত। পুরো পরিবার, গোত্র, এমনকি সিদ্ধান্ত গ্রহণেও নারীদের ভূমিকা গুরুত্বপূর্ণ। এদের বিশেষ পরিচয় Lip Plate, স্থানীয় ভাষায় যাকে বলা হয় দেবী এ টু গোইন। লিপ প্লেটের উৎপত্তি নিয়ে নানা মত রয়েছে, তবে জনপ্রিয় তিনটি ব্যাখ্যা হল: ১ নম্বর, দাস ব্যবসার ইতিহাস। অনেকে বলেন সে সময়ে আফ্রিকা থেকে দাস ধরে নিয়ে যাওয়া হতো, তখন মুর্শি নারীরা ইচ্ছাকৃতভাবে ঠোঁট বড় করে বিকৃত করে দিতেন, যাতে তাদেরকে কুৎসিত মনে হয় এবং দাস ব্যবসায়ীরা তাদেরকে তুলে না নেয়। এটা ঐতিহাসিকভাবে পুরো প্রমাণিত নয়, তবে উপজাতিদের এল্ডার্স এই ব্যাখ্যা অনেক সময় স্বীকার করে থাকেন। নাম্বার ২, সৌন্দর্যের প্রতীক। মুর্শি উপজাতিরা মনে করেন Lip Plate মানে সৌন্দর্য, পরিপক্কতা এবং গৌরবের প্রতীক। যত বড় প্লেট তত বেশি সম্মান। নাম্বার ৩, সামাজিক পরিচয় ও প্রাপ্তবয়স্কতা। একটি মেয়ের শৈশব থেকে নারীত্বে প্রবেশের চিহ্ন হল এই Lip Plate. বয়স ১৫ থেকে ১৬ হলেই শুরু হয় এই প্রক্রিয়া। এটা তাদের কাছে ধর্মীয় নয়, কিন্তু সংস্কৃতিগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Lip Plate লাগানোর প্রক্রিয়া খুবই স্পর্শকাতর একটি বিষয়। প্রথমে নিচের ঠোঁটের ভিতরের অংশে ছোট্ট একটি কাট দেওয়া হয়, সেখানে একটি ছোট্ট কাঠের স্টিক ঢুকানো হয়। কয়েক মাস পরে স্টিক বড় করা হয়। এরপর প্লেট, যা প্রথমে ৪ থেকে ৫ সেন্টিমিটার হয়, ধীরে ধীরে আকার বাড়তে থাকে, কখনো কখনো ১২ থেকে ১৪ সেন্টিমিটার পর্যন্ত হয়। তবে লক্ষ্য করার বিষয় হলো, এটা কখনো জোর করে করা হয় না। অনেক যুবতী এটি না পরার সিদ্ধান্তও নেয়, আর উপজাতিরা সাধারণভাবে সেটা মেনেও নেয়। মুর্শি নারীদের প্রেম ও বিয়ে। মজার ব্যাপার হলো, মুর্শি উপজাতিতে Lip Plate বিয়ের যোগ্যতার মানদণ্ড নয়, তবে প্লেট বড় হলে ব্রাইড প্রাইস একটু বেশি হয় এবং সম্মানও বাড়ে মেয়েদের। তাই অনেক মেয়ে নিজের ইচ্ছায় প্লেট বড় করে।
তাছাড়া মুর্শি সমাজে প্রেমও রয়েছে। ছেলে মেয়ে নাচের উৎসব, সঙ্গীত আর হাসি আনন্দের মাঝে একে অপরকে পছন্দ করে। Lip Plate তাদের জন্য অস্বস্তিকর কোনো বাধা নয়, বরং এটি সাংস্কৃতিক পরিচয়। কেন শুধু মেয়েরাই এই প্লেট পরে? কারণ মুর্শি সমাজে নারীর সৌন্দর্য, ক্ষমতা এবং মাতৃত্বকে বিশেষভাবে সম্মান করা হয়। Lip Plate হলো সেই মর্যাদার প্রতীক। আর পুরুষরা সাধারণত শরীরে আঁকা দাগ, স্কারিফিকেশন বা অস্ত্রশস্ত্র দিয়ে তাদের পরিচয় জানান দেয়। বিশ্বের অনেকেই মনে করে Lip Plate কেবল পশ্চাৎপদতা, কিন্তু বাস্তবে এটা তাদের গৌরব, ইতিহাস এবং পরিচয়ের অংশ। তারা নিজের সাংস্কৃতিক পরিচয়কে লজ্জা মনে করে না, বরং গর্ব করে। এরা অত্যন্ত বুদ্ধিমান, সংগঠিত ও কঠোর পরিশ্রমী মানুষ। এরা নিজের ভূমি ও গরু রক্ষা করার জন্য যুদ্ধ পর্যন্তও করে এবং পরিবারকে নিরাপদ রাখতে, জীবন বাজি রাখতেও তারা পিছপা হয় না। সাম্প্রতিক বছরে এই প্রথা অনেকটাই কমে গেছে, কারণ আধুনিক শিক্ষা, সরকারি নিষেধাজ্ঞা, পর্যটকদের বিরক্তিকর আচরণ, আর্থিক সমস্যা। তাছাড়া অনেক মেয়েই আর এই প্লেট পরে না। তবে এখনো কিছু পরিবার এই ঐতিহ্য ধরে রেখেছে। এখন মুর্শি নারীরাই নিজেরাই ঠিক করে চাকতি পরবে কি পরবে না। এটা সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্তে পরিণত হয়েছে এখন। মুর্শি নারীরা পৃথিবীতে এক সাহসী ও শক্তিশালী নারী গোষ্ঠী। ছোট বড় প্লেট থাকলেও তাদের হাসিতে, তাদের আচরণে আছে আত্মবিশ্বাস আর গতিময়তা। এরা শুধু একটি উপজাতি নয়, এরা মানব সভ্যতার ইতিহাসের জীবন্ত সাক্ষী। এটাই ছিল পৃথিবীর সবচেয়ে রহস্যময় এক নারী কেন্দ্রিক ঐতিহ্যের বাস্তব গল্প, Lip Plate Women of Ethiopia. তাদের সংস্কৃতি নিয়ে জানলে বোঝা যায় সৌন্দর্যের সংজ্ঞা, মর্যাদার ধারণা এবং নারীর মূল্য প্রতিটি সমাজেই ভিন্ন ভিন্ন রূপে গড়ে ওঠে।